নমস্কার বন্ধুরা, এই যে ভিডিওটি বানাচ্ছি বর্ষ শেষে, এই ভিডিওটি আপনারা কেউ দেখবেন বছরের শেষে আর কেউ দেখবেন বছরের শুরুতে। ও আমার যে ভিডিও, আরও যে ভিডিও আছে অন্যান্য ভিডিও থেকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা। তো আমার জার্নি শুরু হয়েছিল ইউটিউব চ্যানেলে চার বছর আগে, এখন চব্বিশ চলছে। তো চার বছর আগে আমার জার্নি শুরু হয়েছিল ইউটিউব চ্যানেলে। তো সেই জার্নিটাও কিন্তু শুরু হয়েছিল আমার ছেলের উৎসাহতে। আমার ছেলে সবসময় আমাকে উৎসাহ দিত, সেই উৎসাহ নিয়েই কিন্তু আমার ছেলে কিন্তু ইউটিউব চ্যানেল আমার নামে, টুলটুল চ্যাটার্জির নামে কিন্তু খুলে দিয়েছিল। যখন খুলে দিয়েছিল এই চ্যানেলটি, তখন আমি কিন্তু খুব আনন্দ করে কিন্তু আমার রেসিপিগুলো, ভিডিও যেগুলো রেসিপি তৈরি করতাম ঘরেতে, সেই ভিডিও কিন্তু আপলোড করা হতো, খুব আনন্দ করেই করা হতো। আর আপলোড কিভাবে করতাম জানেন? একটা পুরনো কম দামি একটা ফোন ছিল, না ছিল লাইট, না ছিল ক্যামেরা, না ছিল ভালো কোনো দামি ফোন। তো সেই ফোনটাও মাঝে মধ্যে কিন্তু হ্যাং করে যেত। তো এইভাবেই কিন্তু পথ চলছিলাম। ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছিল, আর সেই ভিডিওগুলো আপলোড করছিল তখন ছেলে ঘরে ছিল, আমার কাছেই ছিল। তো ছেলেই করতো থাম্বনেল তৈরি করা, আপলোড করা কিভাবে করতে হবে সেগুলো কিন্তু ছেলেই করতো। আমি শুধু রেসিপিগুলো তৈরি করতাম। যা কিছু কাজ ইউটিউবের চ্যানেলেতে ভিডিও করে যেগুলো আপলোড করতে হবে সেগুলো কিন্তু ছেলেই করতো। তো এইভাবে চলছিল, চলতে চলতে ছেলে জব পেয়ে গেল। তখন ছেলে বাইরে স্টেটে চলে গেল। তো চলে যাওয়ার পর আমাকে তখন যখন যাবে বাইরে স্টেটে, তখন ছেলে আমাকে বলছে, মা তুমি ভিডিও কিন্তু দিতে ছাড়বে না, তুমি ভিডিও কিন্তু যা রান্না করবে সেগুলো তুমি দাও, তুমি কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়াও, সাবস্ক্রাইবার বাড়াতে হবে। তো কী করে সাবস্ক্রাইবার বাড়াবো, জিরো, কিছুই নেই। তখন ছেলে আমাকে বলল যে তুমি শর্টস দাও। তখন পনেরো সেকেন্ডের করে শর্টস ভিডিও ইউটিউব থেকে দিত, সেই শর্টসগুলো দিতাম। একটা রান্না একবারে দিতে পারতাম না, তখন ওই পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ড করে কিন্তু শর্টসগুলো দিয়ে সেই রান্না পুরো একটা তরকারি, যে তরকারিটা হচ্ছে সেটা পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ড করে দিয়ে সেটা কমপ্লিট করতাম। তো এইভাবে আমার কিন্তু তখন দেখছি সাবস্ক্রাইবার বাড়ছে, পাঁচশো ছশো এরকম টুকটাক কিন্তু হচ্ছে। তো এইভাবে দিতে দিতে তো বাড়ির ফ্যামিলির সকলেই মধ্যবিত্ত সংসার, তো সকলেই তখন বলছে, দু একজন অবশ্য সকলে বলাও ভুল, দু একজন বলছে কি হলো টাকা কোথায়, কোনো ইনকাম তো কিছুই দেখছি না এখানেতে। তো এই যখন শুনছি তখন মনটা নিজেরও সত্যি ভেঙে যাচ্ছে। তো এইভাবে চলতে চলতে তারপর আমি বন্ধ করে দিলাম। আমি বললাম, সত্যি তো কিছুই হচ্ছে না, তাহলে কি করব। তখন নিজেরও সেই এনার্জিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তখন আমি ইউটিউব চ্যানেল থেকে রেসিপি ভিডিও আপলোড করা এগুলো সবই বন্ধ করে দিলাম। এইভাবে থাকতে থাকতে এবার ছেলে বাইরে স্টেটে আছে, জব করছে, তখন ছেলে বলছে তোমাকে একবার আমার কাছে আসতে হবে, এখানে এসে থাকতে হবে। এবার তখন আমার হাজব্যান্ড বলছে যে হ্যাঁ তাহলে ছেলে যখন চাইছে তাহলে ওইখানেতে গিয়েই থাকো।
ঠিক আছে, গেলাম। বাইরের জগতে পা রাখিনি কোনো দিনই, আগেই বলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, গ্রামের মেয়ে গ্রামের বউ, তো বাড়ির মধ্যেই আমাদের সব কিছুই আসা যাওয়া থাকা। এবার যখন বাইরের জগতে যখন পা রাখলাম, ছেলের সঙ্গে গিয়ে অন্য স্টেটে যখন গেলাম, বেশ কয়েক মাস ছিলাম ওখানেতে ছেলের কাছে। তো তখন গিয়ে আমার অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো। ইউটিউবে আমি ভিডিও আপলোড করতে পারিনি তো কী হলো, সেটা কিন্তু মনটা আমার অন্যদিকে আবার চলে গেল। কি না, তখন মনে হচ্ছে বাবা, একটা যখন ভগবান নেয় আর একটা দিক কিন্তু রাস্তা খুলে দেয়। কিভাবে না, তখন দেখছি অনেক কিছু এক্সপিরিয়েন্স, বাইরে গিয়ে বাইরের হাওয়া, বাইরের চলাফেরা, বাইরের যাবতীয় ছেলেমেয়েরা যখন থাকে মা বাবার আড়ালেতে, তখন কি করে কি না সব কিছুই কিন্তু আমি আমার অভিজ্ঞতা, নতুন এক্সপিরিয়েন্স হলো। এটাও কিন্তু পাওয়া দরকার, তবেই তো নিজের জীবনে সেই অভিজ্ঞতাগুলো আরও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি বা পারবো, বা নিজেও কিছু জানতে পারলাম। তো এক্সপিরিয়েন্স অনেক কিছুই হলো। তো এইভাবে থাকতে থাকতে বেশ আমাদের মা ছেলে খুব ভালো চলছিল, মাঝে মধ্যে বাড়িতে আসছিলাম আবার যাচ্ছিলাম। তো এইভাবে থাকতে থাকতে ছেলের যেদিন অফিসের ছুটি থাকে, রবিবার সানডে, সেদিন ছুটি। এবার বিকেলেতে একটু হাঁটতে বেরিয়েছি, বা রেস্টুরেন্টে যাচ্ছি, খাবো, খাওয়া দাওয়া করবো আনন্দ করে। গেলাম, গিয়ে খেলাম, খাওয়া দাওয়া করে যখন বিকেল সন্ধ্যের মুখে আর কি, সন্ধে হব হব, তো ফিরে আসছে, হঠাৎ আমার দুর্জয় জীবনে একটা যেন কালো একটা কি বলবো দুর্জয় নেমে এলো, বড় ঝড় ওঠা বলে সেই ঝড় নেমে এলো। তো এবার দুজন গল্প করতে করতে আসছে, আর চওড়া রাস্তা, যে জায়গাটা থেকে আসছিলাম, যে জায়গায় ছিলাম সেখানে বিশাল চওড়া রাস্তা, ফাঁকা রাস্তাটা। আমি বা আমার ছেলে যখন আসছি হেঁটে, তখন কিন্তু সাইড দিয়ে দিয়ে আসছি, মেন রাস্তা ছেড়ে দিয়েছি। তো আস্তে আস্তে তখন পিছন থেকে একটি ডিজেল অটো জোর এসে আমাকে ফেলে দিল। আমাকে যখন মারলো সেই ডিজেল অটোটা, তখন আমি ছিটকে গিয়ে বোধহয় পাঁচ হাত দূরে পড়েছি। এবার যখন পড়ি তখন কিন্তু আমি পুরো সেন্সলেস, আমার কোনো জ্ঞান ছিল না। এবার ছেলেও তখন একা, তখন দিশাহারা ছেলে, ছেলে বলছে কি করব, ছেলেও মা মা করে ডাকছে, ছেলে কিন্তু তখন কোনো সাড়া পাচ্ছে না। তখন ছেলে ভাবছে মা কি নেই, এটাই ছেলে ভাবছে। তো তারপর ছেলে তখন চিন্তা করলো, বুদ্ধি বার করে হসপিটালে নিয়ে গেল সঙ্গে সঙ্গে। বাইরের স্টেটে এই একটা জিনিস আমার কিন্তু অভিজ্ঞতা হয়েছে, এক্সপিরিয়েন্স বলতে পারেন। নিজের স্টেটে থেকে যে এক্সপিরিয়েন্সটা পেয়েছিলাম ডাক্তারদের ইয়েতে, চট করে যে ফোন করলে যে পাবো বা সেই সাপোর্টটা পাই, সেটা তো পাওয়া যায় না। কিন্তু অন্য স্টেটে গিয়ে দেখেছি সেই সাপোর্টটা কিন্তু পেয়েছি ডাক্তারদের, আর যখনই ফোন করেছি তখনই কিন্তু ডাক্তাররা সঙ্গে সঙ্গে ফোন ধরে কথা বলেছে পেশেন্টদের সঙ্গে। তো সেটা যদি না বলি নিজের কাছেও যেন মনে হয় অপরাধী লাগবে নিজেকে, তো সেটা পেয়েছি। তারপর যখন সেন্স আছে আসে তখন কিন্তু আমি ভুল ভাল বকছিলাম, যে ঠিকঠাক যে বলছি কি বলছি আমি আজও জানি না। তো এখন আমার ছেলে আমাকে সেগুলো বলে যে তুমি এই কথা বলছিলে, কোথায় যাচ্ছি, কী জন্যে গেছি, সেইগুলো তখন আমি উল্টো পাল্টা বকে যাচ্ছি। আর মাথায় আমার দশ দশটা স্টিচ পড়েছিল, ব্যান্ডেজ বাঁধা ছিল পুরো মাথা, আর দশটা কিন্তু স্টিচ পড়েছিল। তো এই নিয়ে ছেলেই কিন্তু আমাকে সেবা করে ডাক্তারের সঙ্গে কথা বলে সব ড্রেসিং ইয়ে যা কিছু করার সেগুলো করে কিন্তু ছেলে আমাকে সারিয়ে তুলো। তার সঙ্গে তো ডাক্তারদের সাপোর্ট তো আছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স পেলাম। তো এইভাবে কাটলো জীবন। বাইরে গিয়ে বাইরের জগৎ কীভাবে এক্সপিরিয়েন্সটা কাটলো সেটাও শেয়ার হলো। তো তারপর তো বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে এবার ছেলে বলছে, মা তুমি আবার ভিডিও দাও, ভিডিও দিতে শুরু করো। আবার আমার পথ চলা শুরু হলো ইউটিউব চ্যানেলে। ফিরে এসে এখন লাইভে এসে আপনাদের সঙ্গে রেসিপিও শেয়ার করি। আর আপনাদের এত ভালোবাসা পাচ্ছি, এত সাপোর্ট পাচ্ছি, তো তারই জন্য হয়তো ভগবান আমাকে আবার ফিরিয়ে এনেছে। ভগবান নিতে গিয়েও আমাকে নিতে পারেনি, তাহলে তো সেই দিনেই আমার শেষ জীবনে শেষ হয়ে যেত। তো সেই জন্যই হয়তো ফিরিয়ে এনেছে ভগবান, শুধুমাত্র আপনাদের এই ভালোবাসাটা পাবো বলে। তো ইউটিউব চ্যানেলে হয়তো চার হাজার ঘন্টা পূরণ করতে পারবো বলে, আর হাজার সাবস্ক্রাইবটাও পূরণ করতে পারবো বলেই হয়তো ভগবান আমাকে ফিরিয়ে এনেছে। তো আরও কিছু হয়তো আমার জীবনে পাওনা বাকি আছে, সেই জন্যও ভগবান ফিরিয়ে এনেছে আমাকে। তো এইভাবেই আমার জীবন কাটলো, যতটা কেটেছে জীবন সেগুলো শেয়ার করছি। আর বন্ধুরা, যদি আপনারা মনে করেন যে ইউটিউব চ্যানেল খুললে বা ইউটিউব চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা পূরণ করলেই যে সঙ্গে সঙ্গেই যে টাকা পাবো, সেটা কিন্তু একেবারেই নয়। তবে অনেক স্ট্রাগল করতে হয়, স্ট্রাগলের তো শেষ নেই। দেখা যাক, আমারও স্ট্রাগল এখন শুরু তো সবে হয়েছে, কবে টাকা পাবো এখন জানি না। যদি টাকা কখনো পাই, পাবো তো অবশ্যই। কেউ যদি ভাবে যে চাকরি ছেড়ে দিয়ে সে একবারে সঙ্গে সঙ্গে আমি ইউটিউব চ্যানেল খুলবো আর সঙ্গে সঙ্গে ভিডিও একটা আপলোড করবো আর টাকা পেয়ে যাবো, সেটা একদমই পাবেন না। অনেক বড় বড় ইউটিউবার আছে, সে তারা লিক আগে এইগুলো অ্যানাউন্সমেন্ট করতো, ভিডিওতে দিত যে সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করা হচ্ছে, টাকা পেয়ে যাচ্ছে। এখন তারাই কিন্তু জোরহাত করে এখন ক্ষমা চাইছে যে তারা ভুল ভাল এরকম মেসেজ দিত, যে এখন এবার তারা বলছে তাদের বাঁচানোর কথা বলছে, যে তারা কি করে তাদের চ্যানেল এখন বন্ধ হতে যাচ্ছে। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন। আমি কিন্তু ঠিকঠাক যে বাধাগুলো আমি পেরিয়ে এসেছি ইউটিউব চ্যানেলে অতিক্রম করে আমি যাচ্ছি, সেইগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো টাকা তো পাবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। আজ এখনই পাবেন না, তবে পাবেন টাকা। এটা কালো টাকা নয়। আপনার এই টাকা যখন আসবে, এই টাকাটা হচ্ছে আপনার ইন ইনকামের টাকাটা হচ্ছে আপনার কষ্টের টাকা, আপনি কষ্ট করে এটা রোজগার করছেন সৎ পথে থেকে। আর একটা কি জানেন তো, এই টাকাটা আপনি যখন পাবেন সেটা কিন্তু ট্যাক্স দিতে হবে, দুটো ট্যাক্স, একটা হচ্ছে ইন্ডিয়ান ট্যাক্স আর একটা হচ্ছে ইউএসএর ট্যাক্স। এই দুটো ট্যাক্স কাটা হবে, তারপর কিন্তু আপনি সেই টাকা পাবেন। আমি চার হাজার ঘন্টা কিছুদিন আগে পার করেছি আর হাজার সাবস্ক্রাইবার পার করেছি, এখনও আমি কোনো টাকা হাতে পাইনি। যেদিন আমি টাকা হাতে পাবো সবার প্রথমে কিন্তু যত সাবস্ক্রাইবার আছে, যত ভিউয়ার্স আছে সকলের সঙ্গে আমি শেয়ার করব, ঠিক আছে? আর জানিয়ে দেবো যে আমি কত ইনকাম করতে পারলাম। যখন করব তখন আপনাদের জানাবো। আজকে এই অবধি, বহুত বহুত শুক্রিয়া সকলকেই, আর অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়েও ছোট করা উচিত নয়, তবুও ধন্যবাদ দিতে হয় সকল ভিউয়ার্সকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই অবধি। পরের ভিডিও আবার নিয়ে আসবো নতুন কিছু। সাবস্ক্রাইব যদি করে থাকেন তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। Thank you.